খুব আনন্দ পাচ্ছে দেখো।
কি করছো তুমি? Hello everyone, good morning, welcome back to my channel. আমি পৌলমী, তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আর আমি তো খুব ভালো আছি। তা আজ হচ্ছে সানডে, এখন ঘড়িতে বাজছে এগারোটা পঁয়ত্রিশ। আমি রেডি হলাম, বেরোবো। আসলে আজকে দুটো ডেলিভারি দেওয়ার আছে, সেই ডেলিভারিগুলো এখন কমপ্লিট করবো, তারপরে যাবো হচ্ছে পিসুমণি বাড়ি। কারণ কালকে পিসুমণি আর পিপির অ্যানিভার্সারি ছিল। কাল পিসুমণি পিপি এসেছিলো, কিন্তু কাল আমরা বাড়িতে কেউ ছিলাম না, সবাই মা বাড়ি চলে গেছিলাম। যেহেতু মামির বাৎসরিক ছিল, তাই জন্য আমরা সবাই মিলে মা বাড়ি গেছিলাম। তো কাল পিসুমণির অ্যানিভার্সারি থাকার জন্যও আমরা কোনো সেলিব্রেট কিচ্ছু করতে পারিনি। তো আজকে সেলিব্রেট হবে না, জাস্ট পিসুমণির সঙ্গে একটু দেখা করতে যাবো, তারপরে বাড়ি আসবো। আর মা এইমাত্র রান্না বসালো। আজকে অনেকটা দেরি করে মা রান্না বসিয়েছে, কারণ মা গেছিলো দিদির বাড়ি সকাল সকাল। দাদা যেহেতু নাই, তাই জন্য দিদি যেহেতু কাজগুলো করবে, তাই জন্য মা দিদির বাড়ি গেছিলো। এখন আসলো, আজকে রান্না বসালো। আর আজকে কিন্তু সানডে, বাড়িতে কিন্তু জমি আজকে চিকেন রান্না হবে। মা আসার পর থেকে দৌড়াদৌড়ি করছে,
আমি এই যে এখন দৌড়াদৌড়ি করছি বালতি হাতে, এটাতে কি আছে?
আটা আটা।
আটা আছে।
তো মা এখন রুটি বানাবে, আর বাকি বাবা আর আমি মাকে হেল্প করেছি আজকে অনেকটাই। আলু, তারপরে পেঁয়াজ সব কিছু রেডি আছে, মা শুধু এখন রান্নাটা করবে। তোমার আজকে রান্না হবে তো জমিয়ে চিকেন?
আচ্ছা, জমিয়ে চিকেন আমি ভাবছি করবো না,
যা
কারণ তোমরা বলো আমি কোনোদিন ছুটি পাই না। আজকে বড় মেয়ের কাছে গেছি, এগুলো হ্যাঁ, তো এগুলো ওরা করে নিতে পারে এখন।
সানডে আমার আজকে প্রচুর কাজ, তোমার থেকেও বেশি। তো এই যেখানে এখন দুধ ফোটানো হচ্ছে, যেহেতু ওখানে দই জমানো হবে তারপরে, আর এই গরমে দই খাওয়ার মজাই আলাদা।
হুম,
তো বেশি কথা না বলে বেরোই, কারণ কথা ভিডিও করতে করতে পৌনে বারোটা অলরেডি বেজে গেছে। আমাকে বারোটার মধ্যে ডেলিভারি দিতে হবে, ঠিক আছে? অনেকটা চাপ। এই চাপের জন্য আমি মাঝে মধ্যে ভেবে নিয়েছি, মানে মাথাতে মাঝে মধ্যে আসছে যে আমি আর পারছি না, আমি এই বন্ধ করে দেবো, আমার দ্বারা আর হচ্ছে না এই ডেলিভারি দেওয়া, অর্ডার নেওয়া, ঠিক আছে, লাইভ করা, তারপরে হচ্ছে যে এক্সিবিশন করা, এইসব আমার দ্বারা আর হচ্ছে না। আমাকে এগুলো অফ করতে হবে। আমার টিউশন আর ইউটিউব আমার ঠিক আছে। তো যাই হোক, এখন বেরোই বেশি কথা না বলে। আর এই গরমে তোমাদের প্রত্যেকের অবস্থা কী হচ্ছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। আমার অবস্থা তো খুব খারাপ, এই গরমে আমার অবস্থা খুব খারাপ, আর ফ্যান বন্ধ করে ভিডিও করার তো আরোই অবস্থা খারাপ। তো চলো বেরোই, পরে কথা হবে আবার। তো ডেলিভারি দেওয়া কমপ্লিট, এখন পিসুনি বাড়ি যাচ্ছি। আর বাইরে আজকে রোদটা কম আছে, কিন্তু গরমটা কিন্তু অনেকটাই আছে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে পিসুনি বাড়ি যাচ্ছি, বেশিক্ষণ থাকবো না, কারণ বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে অনেক কাজ আছে। তো চলো। তো এখন ঘড়িতে বাজছে দুটো পনেরো। পিসুনি বাড়ি থেকে অনেকক্ষণ আগেই এসেছি, এসে ফ্রেশ হলাম। আর পিসুনি বাড়ি গিয়ে আজকে ভিডিও করতে পারিনি, কারণ একটু কথা টথা বলছিলাম, দিয়ে তাড়াহুড়া করে চলে এসেছি।
কারণ অনেকটা লেট হয়ে যেত আর অনেকটাই গরম ছিল। এখন অবধি ভিডিও করছি ফ্যান অফ করে, তো পুরো গরম লাগছে। তো এখন খেতে বসবো। আর পিসুনি বাড়িতেও অল্প খেয়ে এসেছিলাম, কারণ দুপুরবেলা গিয়েছিলাম আর পিসুমণি পিপি না খেয়ে ছাড়ছিল না, তো ওখানেও একটু মাংস আর ভাত একটুখানি খেয়ে এসেছিলাম। আর আজকে বাড়িতে খাবো, কারণ হচ্ছে যে আজকে অনেক দিন পর বাবা মাংস নিয়ে এসছে, তাও আমার বলাতেই। তো আজকে মা খুব সুন্দর করে চিকেনটা রান্না করেছে, তো এখন ওপরে যাবো, দিয়ে খাওয়া দাওয়া করবো। আর মানে মানে আমরা এখন প্রতিদিন দই খাচ্ছি, তো দই খাওয়া তো খুবই ভালো এই গরমে তো বিশেষ করে। আর আমার গরমে ভিডিও করতে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে কি করবো বুঝতে পারছি না। আর আজকে বিকেলবেলা কোথাও যাওয়ার প্ল্যান নেই, কারণ আজকে সানডে, কিন্তু কোথাও যাবো না, কারণ অভিনব আজকে রাত্রে কলকাতা যাচ্ছে। তোমাদেরকে পরে বলবো, সব কিছু হয়ে যাক তারপরে বলবো কী জন্য কলকাতা যাচ্ছে, এখন বলছি না, ঠিক আছে। খুব একটা আনন্দ, মানে কি বলবো, প্রায় তিন চার বছর ধরে ওয়েট করেছিলাম এই দিনটার জন্য, আজকে সেটা হতে চলেছে। কিন্তু তোমাদেরকে আমি এই ভিডিওতে বলবো না, সত্যি কথা বলতে। ওটা নিয়ে আসুক তারপরে আমি বলবো কি নিয়ে আসছে, সেটাও তোমরা দেখবে, ঠিক আছে। এখন বলছি না, কারণ সব ঠিকঠাকভাবে হয়ে যাক তারপরে বলতে বেশি ভালো হবে, কারণ এখন তো সব ঠিকঠাক করে হয়নি, এখন আমরা হাতে পাইনি, তাই জন্য সেভাবে বলাটা আমার কি বলবো তাই বোঝা যাচ্ছে না, তাই জন্য পরেই বলবো। তো জন্য আজকে রাতে কলকাতা চলে যাবে, তাই জন্য আজকে আর সন্ধেবেলাটা বেরোবো না। তো যাই, এখন আগে খাওয়া দাওয়া করি, বাকি কথা পরে হবে। আজকে বিকেলে আমি পিসিমণি বেরোবো, পিপিও যেতে পারে, দিদি বাড়ি যাবো একটু, তো চলো। আর এই যে হচ্ছে ঘরে পাতা দই, যেটা মা প্রতিদিন ঘরেই পাতে। আর বাকিটা কোথায় গেল মা?
বাকিটা দিদির জন্য রেখেছি।
ও দিদির জন্য রেখেছে মা। আর আমাদের দইটা সত্যি খুব ভালো হয়, খুব সুন্দর, সে দুধটা খুব সুন্দর।
হ্যাঁ, সারবাত দিতে হয় আর একটা।
আমাদের এখানে যে দুধটা দেয় না, সে খুব ভালো দুধ দেয়।
হ্যাঁ,
আজকে সানডে, অনেক দিন পর বাড়ি থেকে ভিডিও করছি, ঠিক আছে। ভিডিও এখন সেরকমভাবে করাই হয় না, আর বাড়িতে তো করাই হয় না, ঠিক আছে। তো আজকে ভেবেছিলাম সকাল থেকে বাড়িতে বসে ভিডিও করব। আর মা আজকে একদম সুন্দর সুন্দর চিকেন বানিয়েছে। গরমের মধ্যে তো চিকেন আমাদের অনেক দিন ধরে হচ্ছিল না, তো বাবাকে আজকে আমি বলেছি যে যদি তুমি আজকে মাংস না নিয়ে এসছো আমি ভাতই খাবো না, তাই জন্য বাবা আজকে মাংস নিয়ে এসছে। আর পিসুনির বাড়িতে গেছিলাম, পিসুনি বলছিল ভাত খেয়ে নে, তো অনেক জোর মানে জোর করছিল পিসুনি পিপি, তাই জন্য একটুখানি খেয়েছিলাম, কিন্তু বললাম যে না বাড়ি গিয়ে খাবো। আর অনেকটি মাংস ওখান থেকেও খেয়ে এসেছি, কারণ আমি মাংস খেতে খুবই ভালোবাসি। আর এখানে এখন খাবো, মাকে বললাম তাই অল্প দাও, আর দিদি বাড়ি যাবো বিকেলবেলা, তাই দিদির জন্য অল্প নিয়ে যাবো। আর এই যে মা আজকে রান্না করে পুরো লাল হয়ে গেছে গালটাল, এই যে মার মার খাওয়া শুরু হয়ে গেছে মা বাবার খিদে পেয়েছিল।
এই যে আজ আমি খেতে বসে গেছি। হ্যাঁ, কারণ আমার খিদা পেয়েছিল ওই জন্য।
আমি তো অলরেডি পিসুনি বাড়ি গিয়ে খেয়েই এসেছিলাম।
হ্যাঁ, আর একটু অনেকটা দেরি হয়ে গেছে তো ওই জন্য খিদাটা পেয়েছিল।
হুম, তো thank হ্যাঁ, আর মার সানডে এত সুন্দর রান্না করে দেওয়ার জন্য মাকে thank you. মা বলে সকালবেলা বলে আছে তোদের সবার ছুটি সানডে, আমার কেন ছুটি নাই?
হ্যাঁ, মাদের কিন্তু কোনোদিন ছুটি থাকে না।
না, আর মাদেরকে আমরা কোনো বেতনও দিই না কাজের জন্য।
এখন ঘড়িতে বাজছে ছটা পঁয়ত্রিশ মতো, বেরোলাম, ঠিক আছে। পিসিমণি চলে এসছে, আর আমি তো লেট করবোই, এটা তো আমার কথাই আছে। এখন আমি আর পিসিমণি যাচ্ছি, আর পুচকি আর পিপি আগেই চলে গেছে গাড়িতে। এখন আমরা টোটো পাচ্ছি না, তো দেখা যাক কোথায় গিয়ে টোটো পাই। মালদায় টোটোর খুব অসুবিধা, আবার টোটো কাকুরা একা নিতে চায় না, আজকে দুজন থেকেও নিতে চাইছে না। এখন যাই, আর প্রচণ্ড গরম, গরমের জন্য আর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত হেঁটেই যাওয়া যেত। তো চলো দিদির বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আর দিদির বাড়ি এখানে একটা খুব সুন্দর শিব মন্দির আছে, এই দেখো কি সুন্দর না, খুবই সুন্দর। এবার আমরা দিদির বাড়ি যাচ্ছি, আর পিপি আর পুচকি গাড়ি করে এসেছিল, তারপরে অর্ধেক রাস্তা চলে এসেছে আমাদের সাথে।
মা যাক হেঁটে হেঁটে,
টাটা টাটা, বাড়ি চলে যা তুই। আরে ভাইয়ের বাড়ি যাচ্ছি, তুই চ গাড়িতে চ,
যাবেন তো
হেঁটে যাবি?
ও মার কাছে যাবে, মার
মাকে কি খেতে দিবি? কি খেতে দিবি?
এই দেখ বিড়াল, বিড়াল, এই দেখ বিড়াল। জলে যাবি না? ওই দেখ আর একটা। আচ্ছা আচ্ছা, জলে যাবি না। দেখ কত সুন্দর লাগছে নদীটা, দেখ বিড়াল চলে গেল।
ওরা খেলছে।
এই জায়গাটা খুব সুন্দর, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখ মাছ ধরছে সবাই। হুম, যাবি যাবি যাবি,
হুম, জল খাচ্ছে, জল
জল খাচ্ছে। এই দেখ, এই দেখ, আবার যাচ্ছে, আবার যাচ্ছে, আবার যাচ্ছে।
হ্যাঁ যাবি, তুই তো আছিস। বস।
এই পারে না, কামড়াচ্ছে।
ওই ছেলেটা ফ্রুটি খাচ্ছিস? ওই ছেলেটা ফ্রুটি খাচ্ছিস?
খাওয়াতে পারছে না।
না না, কামড়াচ্ছে।
পাইপটা পাইপটা বার করে দাও, পাইপটা বার করে একটু মুখে চিপো, তাহলে তো হবে।
দেখ নিচে
আমি খাবো, আমার দাদু হ্যাঁ খাবো।
নিচে
আ
আ বাপরে,
আ করতে বলছে তোমাকে।
আরে
আরে
যা যা।
পারে না, চিবাচ্ছে।
দোকানে দোকানে নিল কিনা ফুটি দিয়ে বলছে, আমি বললাম চল ভাই বাড়ি যাবো।
পুটু, আমার পুটু বাবা, দেখি দেখি বাবাকে দেখি আমার।
তো বলছে একটা
তো দিদির বাড়ি চলে এসেছি, আর এতটাই গরম যার ফ্যান অফ করে ভিডিও করা যাচ্ছে না, দুটো ফ্যান চালিয়ে দিয়েছি। আর এদিকে কাব্য সোনা খুবই খুশি। ওই দেখি মুখটা দেখা। আর ফুটি খাবি না?
খাবি বাবা, খাবি রে? আর দে।
আচ্ছা
এবার টেনে নিয়েছে।
টেনেছে ইমা, কি করে গেল রে?
টেনে ওই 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 টানছে দেখো।
দেখ
আর তুই খা বুনু, তুই খা। না তুই খাবি না আর, না আর খেতে হয় না, তুই ঘুমিয়ে যা। ওই কাব্য তুই ঘুপু কর, তুই ধুপু কর, ধুপু কর। ইস,
হাসছে ভাই, হাসছে।
তন্নির কাছে যদি সকাল বিকাল দিয়ে যায় না, সব শিখে যাবে। এই বাচ্চাটা খুব মারগুন্ডা, যার সাথে করছি রয়েছে, ধাক্কা মেরে দিচ্ছে বারবার। কামড়ে
খুব আনন্দ পাচ্ছে দেখো, দেখেছো?
আমরা ছবি তোলার জন্য রোলগুলোকে এইভাবে হাতে ধরে আছি।
হলো রে।
হ্যাঁ হয়ে গেছে। আর এরা দুটো মুখ উঁচু করে ওপর থেকে দেখছে এই যে রোল খাওয়ার পার্টি।
কি বাবা,
ও মাই গড, ও রোল খাওয়ার সব পার্টি রে। তো দেখ দি তোর বেটা বলে খায় না।
না ছোট্ট ছোট্ট না।
তো আজকে বিকালে আমাদের একদম রোল পার্টি চলছে এখানে। তো মা বাবা দাদা মিস করে গেল, পিপি আজকে আমাদের রোল পার্টি দিচ্ছে।
ওই চমচা।
আসলে কালকে পিপি আর পিসিমণি অ্যানিভার্সারি ছিল, তো আমরা তো থাকতে পারিনি, তাই আজকে আমরা রোল খাচ্ছি।
কালকে ওইখানে নিয়ে এসেছিলাম,
কি
কি বলছে হ্যালো কি জানো কচুরি কচুরি রাধা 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 রানী দারুণ খেতে।
কচুরি? বাবা বললো আমি দুটা কচুরি খেয়ে নিয়েছি। রাধারানী কচুরি নিয়ে এসেছিলা। তোরা মনস্কামনা গেছিলা পূজা দিতে? তুই কিভাবে জানলি হু হু করছিস? মুখে হাসিটা দেখো একবার সবার।
রোল খা, রোল খা, একটু খা।
বাবু কত বড় হয়েছ, রোল খাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ।
তুই গুন্ডা।
এই মা কাঁদছে দেখ।
কি করছে?
দেখ এদিকে দেখ, এদিকে দেখ, আমার বেটু, আমার সোনা বেটু। হাই করো, হাই করো সবাইকে, হাই করো। আপ্পা দি দাও তো সবাইকে, আপ্পা দি দাও তো, আপ্পা দি দাও সবাইকে। হ্যাঁ, টুবাই কই? টুবাই হয়, টুবাই কই?
বা কই?
বা কই? বা এসছে, বাকে ডাক।
Bye bye.
আবার তুই আসলে তোর সাথে ঝগড়া করিস, মারামারি করিস, তখন তো যাবি না।
বা কই? বা
যাবি কই রে?
তাই না? তুমি কি করছো? কি করছো তুমি? এই ওই যে ওখানে বসতে বলছি ওকে। থাক থাক, দিদি বসুক।
এখান দিয়ে দাও, আমি চালাবো।
হ্যাঁ, দাঁড় করে দাও, ঘুরে বেড়াবে ডাইনিং ধরে ঘুরে।
এ যে হোলি হোলি হোলি, এ রং দিয়ে দিবে, রং দিয়ে দিবে। কি আম গাছে আম হবে না রে?
জানি না বাবা যে কি গাছ এনেছে, শুধু লম্বাই হয়ে যায় জানো, ডালপালা।
না না, এরপরে হবে, এখন হবে না। কি বলে ছেটে দিতে হয় না, কি বলবো, হবে তো। হ্যাঁ গো, আম গাছটা কি যেন বলছিলা প্রথমবার, কি যেন হয় বললা না?
কি প্রথমবার আম হলে আম ভেঙে ফেলে দিতে হয়।
না, এ মুকুল আসলো না তো এবার।
এবার তো আসবে না।
এ তো বাচ্চা গাছ রে, ও তো
না না, হ্যাঁ
কি হয়েছে বলতো, এরকম ফাংড়ি বেরাচ্ছে, নিচের নিচের পাতাগুলো পড়ে যাচ্ছে, আবার লম্বা হয়ে যাচ্ছে,
বয়সই হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
তো এইরকম হচ্ছে।
তারে আম গাছ তো ঝাঁকড়াই হবে কেন, ডালপালা তো বেরোচ্ছে সাইড দিয়ে দিয়ে।
তো কই ডালটা কই বড় হচ্ছে?
দেখ
না না, হয়েছে হয়েছে।
যা বাবা, এত বড় তো গাছ হয়েছে,
কি রোদ দেখেছো?
না লম্বা
আর কত বড়
বাবা, কোন গাছ হয়েছে ওগুলো?
হয়েছে, চওড়া কই হচ্ছে?
চওড়া কি করে হবে? হবে।
এগুলো লঙ্কা।
পিসুমণি তুলসী গাছ দেখো ওদিকে, পিসুমণি
ও হো, জল দিয়ে দিতে
হুম হুম, ভালো।
তুলসী গাছ দেখো কত।
বলে বৃন্দাবনে এত বড় তুলসী গাছ আছে। দাদা বলছে কি বৃন্দাবনে আছে, এত বলছি তুলে
এই যে এটা, এটা আমাদের বৃন্দাবন, আর এই যে, এই যে আমার কৃষ্ণ।
তুলবে না গোপাল ঠাকুর, তো দাদা তুলবে না
কি
হাসছে সবাই, হাসছে কিনা ওইও হাসছে।
বুঝলি।
বাইরে, ঘর থেকে বসে বাইরে ভালো।
খুবই সুন্দর, ঘরে ঠান্ডা, জল দিবি, ওটা ভালো হয় ফুল।
এখানে দিদি একদম পুরো বাগান। পিসুমণি দেখো কত বড় বড় জবা ফুলের কড়ি এসছে।
ওই লাল ওটা ওটা আছে
জেবি বসে আছে ওখানে।
ও
ওখানে, আমার ঘর থেকে এখানে ভালো।
ভালো, বস থাক।
কার গাড়ি? কার গাড়ি তো ওটা?
গাড়িতে উঠে ধরে তুলে নিবে।
আই একদম হাত দিবি না, হাউ বুঝি আসছে। সবই লাগছে এখন নিতে।
জল আছে?
বলে এখানে বস।
কাকে বকছিস তুই? কাকে বকছিস?
এই যে চলে এসছে মাম্মা।
এই যে আসছে এবার। হ্যাঁ এখানে বস। এমা এই তো সবই বুঝছে, দেখো কি সুন্দর বুঝলো কথাটা। তুই তো ভালোই রে। এই পুচকি আই দিকে আয়।
মাম্মা, হ্যাঁ রাখ।
এটা চলে এসছে তোর কথা শুনে।
দেখো কেমন বললো, এখানে এসে বসে গেল। মা মামিকে ভয় গেছে। আয় আয় আয়, এই দেখ
এবার একটু বকে দে, বকে দে।
ওদিকে যাবি না। হ্যাঁ
আর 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 কিছু বল, ভালো করে ভাত টাত খাই না, বকে দে একটু।
তোর ওখানে হাউ বুড়ি আছে,
তুমি কোথায় যাচ্ছ?
আমি দরজা খুলছি না।
আয় দরজা খুলিস না, কাব্য বেরিয়ে জেবি বেরিয়ে যাবে।
আরো ডগি আছে না বাইরে।
একটু বকে দে জেবিকে, বকে দে, আবার জেবিকে বকে দে। আর একটু কাব্যকে বকে দে, কাব্যকে, কাব্যকে, কাব্যকে বকে দে, ভাইকে বকে দে।
ভাই ভাই কি বলছে?
ভাইয়ের বেলা আসতে আর দাদার বেলা জোরে। আয় কাব্য, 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 তুই একটু জেবিকে বকে দে।
না কি বলছে? বকে দাও তো।
যা,
আয় দিদি,
ওই এই এই রাখ রাখ,
বাপ রেখে দে, ওখানে ঠান্ডা হোক, আমি ঠান্ডা খেতে। হ্যাঁ হ্যাঁ একটু ঠান্ডা।
ওই রেখে দে, রেখে দে, ওটা রাখ। এ মেয়ে মানে
ওখানে বসেছিল, বললো তো। পিপ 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 পিপ। কই চলছে?
কই কই,
ও তোকে লাইট দিচ্ছি জি, ওখানে দেখাচ্ছি।
যা
যা যা, গাড়ি চলবে না। কি রে তুই কি করবি? ভাই তোর গাড়ি নিয়ে নিল।
ব্যাটারি বসে গেছে।
বাবা ছেড়ে দে, ব্যাটারি বসে গেছে, চ চ। এখানে এখন চলছে গাড়ি নিয়ে কে গাড়িতে বসবে, টাটা দিচ্ছে গাড়িতে বসে।
Tata tata
বাবা এই বলছে আমি যাব, ওই বলছে আমি যাব। এখন বাড়ি যাচ্ছি, অনেকক্ষণ ধরে অনেক মজা করলাম।
tata tata.
আজকে সানডেটা বেশ এই ফুচকা পুচকির সঙ্গে বেশ ভালোই কাটলো।
ফুচকারটা ভালো কাটলো, ফুচকার তন্নির
ফুচকার তন্নির খুব ভালো কাটলো। ওদের তো বাড়ি যাওয়ার একটুও মন নাই, পুচকির তো মনই নাই, তন্নি বাবুর তো মানে তন্নি দিদির তো মনই নাই।
না বাড়িতে থাকলে তো মোবাইল দাও।
হ্যাঁ বাড়িতে শুধু মোবাইল,
কালকে টিভি মোবাইল কে নিচে ধমকি দেখাচ্ছে, বাড়ি চলে যাবো।
বা
কি?
ধমকি চলছে। আর পিসুমণি কোন দিকে যাবে, এদিকে কাব্য এদিকে পুচকি।
বলছে কাব্যও ছাড়ছে না পিছনে।
হ্যাঁ তো চলো বাড়ি যাই এখন, তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
না কালকে বাবা নিয়ে যাবে, বিকালবেলা ঘুরতে যাবে।
কাঁদছো কেন তুমি? হ্যাঁ কাঁদছো কেন?
ওই চল,
এই যা তুই যা, তুই চলে যা, আমি আছি, আমি আছি, তুই যা।
এই তো আছে তো।
এ টুকি ধাপ্পা, টুকি ধাপ্পা, টুকি ধাপ্পা। ইস রে, কাব্য সোনা খুব কাঁদছে বাড়িতে, অনেকক্ষণ ধরে ওকে মানে চিৎকার করলাম তাও কাঁদছে। এই সময়টাই খুব মন খারাপ করে যখন যাই, আরও কান্নাকাটি করে, পুরো অন্ধকার। দাদু চললাম
বাহ, তোমাদের আমি অনেক কথা বললাম।
তাই। আচ্ছা tata, bye bye.
Tata, bye bye, আবার দেখা হয়।
হ্যাঁ আবার দেখা হয়।
তো বাড়ি চলে এসেছি, আর অনেকটা দেরি হয়ে গেল। আসলে বেরোনোর পর টোটো পাচ্ছিলাম না, অনেক কষ্ট করে টোটোটা পেয়েছি। এখন আসলাম, এসে দেখছি মা টিভি দেখছে। তো এখন ফ্রেশ হবো, সাড়ে নটা বাজছে, ফ্রেশ হবো। দিদি বাড়িতে তো অনেক কিছু খেলাম, তো এখন আর কিছু খাওয়া দাওয়া যাবে না, তো লেট করেই খাবো। তো চলো আজকে ভিডিওটা এই অবধি রাখছি। তো আজকে তোমরা কিন্তু অবশ্যই বলো আমার ছোটো ছোটো পুচু পুচুগুলোর ভিডিও তোমাদের কেমন লাগলো। আজকে ওদেরকে নিয়ে ভিডিও করেছি। তো চলো গুড নাইট, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সঙ্গে থেকো। টাটা।